গৃহবধূকে খুন করে আত্মহত্যার রূপ দেওয়ার অভিযোগ, গ্রেফতার স্বামী। অভিযোগ, যৌতুকের ধন দিতে না পারায় প্রাণ হারাতে হলো এক গৃহবধূকে। ঘটনাটি সংঘটিত হয়েছে শ্রীভূমি জেলার কর্ণমধু গ্রামে। বিগত 4 বছর পূর্বে শ্রীভূমি জেলার জবাইনপুর এলাকার প্রিয়াঙ্কা রায় ওরফে পূজার বিবাহ হয় কর্ণমধু গ্রামের গৌতম রায়ের সঙ্গে। অভিযোগ, বিয়ের পর থেকেই গৌতম রায় এবং তার পরিবারের লোকেরা যৌতুকের কারণে মানসিক এবং শারীরিক নির্যাতন চালিয়ে যেতেন প্রিয়াঙ্কা রায়ের ওপর। প্রিয়াঙ্কা রায়ের বাবার বাড়ির লোকের অভিযোগ, প্রিয়াঙ্কাকে তার শ্বশুর বাড়ির লোকেরা হত্যা করে আত্মহত্যার রূপ দেওয়ার চেষ্টা করে। জানা গেছে, প্রিয়াঙ্কা রায়ের বিয়ের সময় বাবার বাড়ি থেকে সাধ্যমতো আসবাবপত্র ও উপহার সামগ্রী দেওয়া হয়েছিল। বিয়ের 4 মাস পর শ্বশুর বাড়ি থেকে একটি স্কুটি দাবি জানানো হয়। সেই দাবি মেনে প্রিয়াঙ্কার ভাই পাপ্পু দাস একটি স্কুটি কিনে দেন গৌতম রায়কে। তবুও বিভিন্ন সময়ে গৌতম রায় প্রিয়াঙ্কার উপর বাবার বাড়ি থেকে টাকা আনার জন্য মানসিক ও শারীরিক অত্যাচার চালাতেন বলে অভিযোগ। মেয়ের সুখের কথা ভেবে প্রিয়াঙ্কার বাবার বাড়ির লোকজন দফায় দফায় টাকা দিয়েও সাহায্য করেন, কিন্তু এত কিছুর পরেও সুখে থাকতে পারেননি প্রিয়াঙ্কা রায়। শেষ পর্যন্ত তাকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছে। প্রিয়াঙ্কার বাবা প্রদীপ দাস অভিযোগ করে বলেন, আমার একমাত্র নাতিকে ওরা মাতৃহারা করলো, একবারও তার ভবিষ্যতের কথা ভাবলো না।
ও খালি বলে, মা কেঁদেছে, মা কেঁদেছে, মা কেঁদেছে। এই 2.5-3 বছরের বাচ্চাকে তারা একটু ভাবলো না, মাতৃহারা করে দিল।
এই ঘটনাকে কেন্দ্র করে প্রিয়াঙ্কার ভাই পাপ্পু দাস শ্রীভূমির সদর থানায় একটি মামলা দায়ের করেছেন। মামলায় প্রিয়াঙ্কার স্বামী গৌতম রায় সহ পরিবারের মোট 6 জনকে অভিযুক্ত করা হয়েছে। অভিযুক্তরা হলেন কৃষ্ণকান্তি রায়, মুন্নাকান্তি রায়, পান্নাকান্তি রায়, উত্তম রায় এবং প্রতিমা রায়। হতভাগ্য প্রিয়াঙ্কার বাবা, ভাই ও প্রতিবেশীরা আসামের মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানিয়েছেন যাতে প্রিয়াঙ্কা রায় ন্যায় বিচার পান এবং অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়।
পূজা আমার গ্রামের মেয়ে, আমার বাচ্চার সঙ্গে একই লগে পড়াশোনা করছে। পূজা অতি ভালো মেয়ে। এই যে তারা একটা বদনাম উঠাইছে যে সুসাইড করছে, এটা কোনো মতেই এটা মানিয়ে নেওয়া যায় না পূজার ব্যাপারে। কারণ আমি একজন মুসলিম, ও মেয়েটা হিন্দু, তার বাবার লগে আমার বন্ধুত্ব, আমি সব সময় এই বাড়িতে আসা যাওয়া করি। এই মেয়েটা কিরকম আমি জানি, এই মেয়েটা অতি ভালো, এটা ভালোর গুণের কোনো সীমা নাই। কিন্তু এরা যে এত নির্মমভাবে হত্যা করছে, যেটার দুঃখের কোনো সীমাহীন নাই। এটার মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে আমার অনুরোধ যে এই যে যেভাবে তারা নির্মমভাবে হত্যা করছে, এটার উপযুক্ত বিচার যেন চাই। যে বা যারা মারছে এই মেয়েটারে, তারারে কঠোরভাবে কঠোরভাবে তারা শাস্তি প্রদান করা হোক।
আমি চাই আমার মেয়েটাও চলে গেছে, যাতে আর 10টা মেয়ে এইভাবে দুর্ঘটনাগ্রস্ত না হয়, আর আমার মেয়ের যেন সুবিচার হয়, ওইটাই আমি মুখ্যমন্ত্রীর কাছে আমি প্রার্থনা করছি।
আমার মার জন্য সুবিচারটা আমি পাই, কারণ আমার মেয়ে অনেক কৃষ্ণভক্ত ছিল। মেয়েটা যেন মেয়ের আত্মার শান্তি হয়, এই মুখ্যমন্ত্রী যেন সুবিচারটা আমাদের দিয়ে দেয়। একদিনকেই ধরেছে, এখন পর্যন্ত আর কাউকে ধরেনি। 5-6 জনের নামে আমরা এজাহার দিয়েছি, সবাইকে যেন অভিযুক্ত করে থানায় নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করে আসল রহস্যটা বের করা হয়। আমার নাতির নাম গোবিন্দ। আমি রোজ রাত্রেই একবার ফোন করে গোবিন্দের সঙ্গে কথা বলতাম। আর ও এসেছিল যেদিন আমার মেয়েকে এখানে অন্ত্যেষ্টিক্রিয়া হয়, তখন নাতি আমার কাছে এসেছিল, ওকে নিয়ে আমি ছিলাম। আমি বললাম, মা কি করেছিল? ও খালি বলে, মা কেঁদেছে, মা কেঁদেছে, মা কেঁদেছে। এই 2.5-3 বছরের বাচ্চাকে তারা একটু ভাবলো না, মাতৃহারা করে দিল। এই বাচ্চার জীবন শেষ করে দিল ওরা। এখন মেয়েও চলে গেছে, এই বাচ্চার জন্য আমার বড় কষ্ট হচ্ছে। এই 2.5-3 বছরের বাচ্চা যে কিভাবে বাঁচবে।